আজকে আমরা তড়িৎচুম্বকত্ব যে অধ্যায়টা শুরু করেছিলাম তার আজকে পঞ্চম ক্লাস। আজকে আমি এই ক্লাসে অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র নিয়ে আলোচনা করব। তো অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্রের সাহায্যে আমরা সাধারণত কোনো পরিবাহীর পাশে, অর্থাৎ কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হলে তো তার চারিদিকে যে চুম্বক ক্ষেত্র তৈরি হয় তার মান নির্ণয় করি আমরা অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের সাহায্যে। তো একই কাজ কিন্তু আমরা বায়োসাভার্স ল দিয়েও করি, যেটা আমি আগের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছি। তো বায়োসাভার্স লয়ের তুলনায় অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের প্রয়োগটা একটু সহজ, এর হিসাবটা একটু সহজ। এর কারণ বায়োসাভার্স লতে আমরা ক্রস প্রোডাক্ট ইউজ করি আর অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রে আমরা ডট প্রোডাক্ট ইউজ করি বা স্কেলার প্রোডাক্ট ইউজ করি। তো স্কেলার প্রোডাক্ট বা স্কেলার রাশি নিয়ে কাজ করার একটু সুবিধা আছে, আর এর একটু কিছু অসুবিধাও আছে। তো সেটা আমরা এই ক্লাসের শেষে আলোচনা করব। অর্থাৎ অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের যে সীমাবদ্ধতা সেটা নিয়ে আমরা এই ক্লাসের শেষের পার্টে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক আজকের আমাদের আজকের ক্লাস। তো অ্যাম্পিয়ারের বদ্ধপথ যে সূত্রটা, এটা আমাদের পড়ার জন্য আমাদের আগে যেটা শিখতে হবে সেটা হচ্ছে ভেক্টরের রেখা সমাকল বা পথ সমাকল। তো ভেক্টরের রেখা সমাকল বা পথ সমাকল এটা আমরা অলরেডি কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টারে শিখেছি। তো কার্যক্ষমতা যে চ্যাপ্টারে আমরা যেটা পড়েছিলাম, একটু যদি রিমাইন্ড করে দিই, তাহলে ডব্লু সমান সমান ছিল, মনে করে দেখো, integration of F dot dl। তো এই যে সূত্রটা আমরা ক্লাস 11-এ পড়েছিলাম, তো এটা অ্যাকচুয়ালি ছিল রেখা সমাকল, অর্থাৎ প্রযুক্ত বল দ্বারা কৃতকার্যের মানটা যেটা বেরিয়ে আসে সেটা কিন্তু রেখা সমাকলের সাহায্যে আমরা করেছিলাম। তো আমি জাস্ট আর একবার তোমাদের রিমাইন্ড করিয়ে দেওয়ার জন্য আমি আবার দেখাচ্ছি বিষয়টা। তো এইখানে দেখো, প্রথম যে ছবি, এ যে ছবিটা আমি নিয়েছি, সেখানে দেখো একটা ভেক্টর এ ডিফাইন করা হয়েছে। এ হচ্ছে যে কোনো একটা ভেক্টর, আর ডিএল হচ্ছে কোনো একটা রেখার ক্ষুদ্রতম অংশ। তো আমরা জানি ডিএল এর যে দিক, ডিএল ভেক্টরের দিক, সেটা হচ্ছে ডিএল তো একটা বিন্দু, তো ডিএল এর ওই বিন্দু দিয়ে একটা স্পর্শক যদি টানি, সেই স্পর্শকটা হচ্ছে কি ডিএল এর দিক। তো এই যে স্পর্শক টানা হয়েছে এটা হচ্ছে আমার ডিএল এর দিক, আর এই ভেক্টরটা হচ্ছে যে কোনো একটা ভেক্টর র্যান্ডাম আমরা নিয়েছি। তো এ হচ্ছে একটা ভেক্টর, তার সাথে ডিএল যে ভেক্টরটা সেটা আবার থিটা কোণ করে আছে।
তো এখন পথ সমাকল হচ্ছে এই ডিএলএ, সেটা হচ্ছে এ সমাকল না সরি ডট ডিএল, ঠিক আছে। তো এই যে এ ডট ডিএল, তো এই যে এই এ ডট ডিএলটা, এবার আমরা নেক্সট যে ছবিটায় যদি আমরা আসি, তাহলে যদি আমি এই ভেক্টরটাকে সমাকল করি, অর্থাৎ পথ সমাকল করি পি থেকে কিউ বিন্দু পর্যন্ত, সেটা আমরা লিখব এরকম ইন্টিগ্রেশন অফ পি থেকে Q, lower limit P, upper limit Q, তাহলে এ ডট ডিএল। তো এই যে কোয়ান্টিটি, এই যে রাশিটা এ ডট ডিএল, এটাকেই বলা হচ্ছে কি পথ সমাকল, এটাকেই বলা হচ্ছে পথ সমাকল। তো এটা আমরা অলরেডি ক্লাস 11-এ এরকম দেখেছিলাম। তো এখানে আমরা এই যে এর জায়গায় এই যে এফ দিয়ে কৃতকার্যটা বুঝিয়েছিলাম। তো এইবার পাশের যে সি যে ছবিটা আছে সেটা একটু লক্ষ্য করো। এক্ষেত্রে কিন্তু আমার দেখো এটা কিন্তু বদ্ধ পথ না, এটা হচ্ছে ওপেন পাথ, ঠিক আছে। আর পাশে যে সির ছবিটা, এটা হচ্ছে আমার একটা ক্লোজ পাথ। তো এই ক্লোজ পাথটা আমরা কিভাবে দেখাবো ভেক্টরে, সেটা হচ্ছে এইভাবে ইন্টিগ্রেশন দেবো, এখানে একটা গোল চিহ্ন দেবো। তো এক্ষেত্রে আমরা লিখবো এ ডট ডিএল। তো এটা আমার হচ্ছে বদ্ধ পথ সমাকল, বদ্ধ পথ সমাকল। তো বুঝতেই পারছো, এই সমাকল করতে হলে আমার এ ভেক্টরকে জানতে হবে এবং ডিএল এর একটা সমীকরণ আমার লাগবে, তারপরে কিন্তু আমি এই ইন্টিগ্রেশনটা করতে পারবো। তো অ্যাম্পিয়ারের সার্কিটাল লতে আমাদের কিন্তু এই যে বদ্ধপথ সমাকলের যে কনসেপ্ট, এটা কিন্তু লাগবে। তো এইটা প্রয়োগ করেই কিন্তু আমরা বি ভেক্টরের মানটা নির্ণয় করবো। বুঝতেই পারছো, আমরা এখানে এ ভেক্টর যেটা, এটা আমাদের রিপ্লেস হবে বি ভেক্টর দিয়ে, অর্থাৎ চুম্বক ক্ষেত্র ভেক্টর দিয়ে। তাহলে এ এখানে বি ভেক্টরের কাজ করবে। তো এটা হচ্ছে আমাদের ভেক্টর রেখা সমাকলের একটা ধারণা তোমাদের আমি মনে করিয়ে দিলাম। এবার আমরা আলোচনা করব প্রথমে অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের বিবৃতি। এটা আমি একটা স্ট্যান্ডার্ড বই থেকে নিয়েছি, ছায়া প্রকাশনীর বইয়ের একটা অংশ, এটা দেখতেই পাচ্ছ। এখানে কি বলছে, চুম্বক ক্ষেত্রের যে কোনো বদ্ধ পথ বরাবর চুম্বক ক্ষেত্র ভেক্টরটির পথ সমাকলের মান হলো ওই বদ্ধ পথ দ্বারা পরিবেষ্টিত তড়িৎ প্রবাহ এবং শূন্যস্থানের চুম্বক ভেদ্যতার গুণফলের সমান, অর্থাৎ B dot dl is equal to mu zero I. এখানে আই হচ্ছে বদ্ধ পথ দ্বারা পরিবেষ্টিত তড়িৎ প্রবাহ।
তো এটা হচ্ছে অ্যাম্পিয়ারের বদ্ধ পথের সূত্রের বিবৃতি। তো এখানে দেখো এ ভেক্টরটা অ্যাকচুয়ালি আমার বি ভেক্টর দিয়ে রিপ্লেস হয়েছে, আর ডিএল যেমন আছে তেমন আছে। তো এই যে এইটা এবার আমি, এটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ারের বদ্ধ পথ সূত্রের বিবৃতি। তো এইটাই আমি নেক্সট স্লাইডে বিস্তারিতভাবে এবার আমি ব্যাখ্যায় আসছি। তো এখানে দেখো আমি একটা ছবি এঁকেছি। তো এখানে পথটা আমি একটা সার্কেল নিয়েছি, ঠিক আছে, এটা বৃত্তাকার নিয়েছি, কারণ আমি আগেই বলেছি তো আমাদের যে কোনো পথ নিলে তো হবে না, যার একটা সমীকরণ থাকতে হবে বা একটা জিওমেট্রিক্যাল সিমেট্রি থাকতে হবে, তবেই কিন্তু আমি ওই ইন্টিগ্রেশনটা করতে পারবো। তো জাস্ট এখানে আমি একটা সিম্পলি একটা সার্কেল নিয়েছি x1, ঠিক আছে। তো এই x1 যে পথটা আমি টেনেছি, এটা কিন্তু আবার বলছি, এটা কিন্তু আমরা কাল্পনিক পথ, অর্থাৎ অর্থাৎ ধরো আমি এখানটায় এই যে তারটা গেছে, এই তারটার থেকে বি দূরত্বে, সরি এই তারটা থেকে আর দূরত্বে আমাকে বি নির্ণয় করতে হবে। তো পথটা আমি তখন কেমন আঁকবো, সেটা হচ্ছে আমি কি নিচ্ছি তার একটা জিওমেট্রিক্যাল সিমেট্রি দেখে আমাকে পথটাকে কিন্তু চুজ করতে হবে। তো এক্ষেত্রে আমার চুজ করার সুবিধা হচ্ছে এই একটা বৃত্তাকার। আমি আসছি আরও, আমি সবসময় যে বৃত্তাকারই চুজ করতে হবে এরকম কোনো মানে নেই। তো এটা আমি বোঝানোর জন্য আমি এটা এক্সাম্পল হিসাবে ইউজ করছি। তো আমার যখন যেমন প্রয়োজন সেই অনুযায়ী আমি পথ চুজ করব। তো আমার এইখানে যেটা বোঝানোর উদ্দেশ্য সেটা হচ্ছে, দেখো তাহলে এখানে যদি আমি বি নির্ণয় করতে হয়, তাহলে এই পথ, একটা পথ আমি কল্পনা করলাম, এই যে পথটা, এই পথটা কতখানি কারেন্টকে ক্লোজ করে আছে, দেখো আই কারেন্টকে ক্লোজ করে আছে। তো সুতরাং তো এক্ষেত্রে আমার বায়োসাভার্ট সরি অ্যাম্পিয়ারের সার্কিটাল ল কী বলছে, বি ডট ডিএল, এটা দেখো ক্লোজ পাথ, এটা is equal to mu zero I. অর্থাৎ এই যে ছবিটা, এই ছবিটা দেখতে পাচ্ছ, এর ক্ষেত্রে আমার বায়োসাভার্ট সরি অ্যাম্পিয়ারের সার্কিটাল ল বলছে B dot dl is equal to mu zero I. আচ্ছা, এখানে দেখো আর একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এই ছবিটা। তো এই যে পাথটা, এই পাথটা কি কোনো কারেন্ট ক্লোজ করছে না? দেখতেই পাচ্ছ এই যে পাথটা, এটা কোনো কারেন্ট ক্লোজ করছে না, অর্থাৎ এর ভেতর দিয়ে কোনো কারেন্টের তারও নেই, তো এর মধ্যে দিয়ে কোনো কারেন্টও যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমার এর ক্ষেত্রে যেটা হবে B dot dl is equal to mu zero, আইটা কত এখানে জিরো, তাহলে এটা is equal to হবে জিরো। তো এটা হচ্ছে আমার x2-র জন্যে, ঠিক আছে। তো x2 পাথের জন্য আমার যেহেতু এই পাথটা কোনো কারেন্ট ক্লোজ করছে না, তো সেক্ষেত্রে আমার বি ডট ডিএল এর যে মানটা হবে সেটা হচ্ছে জিরো।
এইবার দেখো আমি একটা নেক্সট যে ছবিটা, 2 নম্বর ছবিটার দিকে একটু তাকাও। তো এক্ষেত্রে আমার বায়োসাভার্টস লটা কি হতে পারে? তো এক্ষেত্রে আমার দেখো এখানে যে আমি পাথটা এঁকেছি সেটা মোট কত কারেন্ট ক্লোজ করছে দেখো। তো উপরের দিকে দেখো আপওয়ার্ড দিকে অর্থাৎ যাচ্ছে আই এবং এই আই, এই দুটো কারেন্ট হচ্ছে আপওয়ার্ড, আর সিডি বরাবর যে কারেন্টটা যাচ্ছে সে হচ্ছে কি নিচের দিকে বরাবর। তাহলে আমার এখানে I total current কত? যদি আপওয়ার্ড যে ডিরেকশনটা, আপওয়ার্ড ডিরেকশনটা যদি আমি প্লাস ধরি তাহলে টোটাল কারেন্ট হবে আই, এটার জন্য হবে তাহলে মাইনাস I, আর এটার জন্য হবে আবার প্লাস I. তাহলে I total কত হচ্ছে? I total হচ্ছে আই। তো এক্ষেত্রে যদি আমি বায়োসাভার্টস ল প্রয়োগ করি তো সেক্ষেত্রে আমার হবে integration of B dot dl is equal to mu zero I total, অর্থাৎ টোটাল কত কারেন্ট ও ক্লোজ করছে, এটা হবে মিউ জিরো I. তাহলে আমাদের দেখতে হবে যে কতটা কারেন্ট এই পথটা, যে পথটা আমি আঁকবো সেটা ক্লোজ করছে, ঠিক আছে। দেখ যদি এরকম কোনো একটা আমি সার্কিট নিই, ঠিক আছে, তো এই জন্য যদি এখানে কোনো একটা বিন্দুতে আমি বি নির্ণয় করতে যাই তাহলে এখানে পাক সংখ্যা আছে এন, তাহলে এখানে যে কারেন্ট ঘুরছে সেক্ষেত্রে আমার আই কত হবে? I total হবে এন ইন্টু I. তো এক্ষেত্রে আমার বায়োসাভার্টস লটা কী হবে? B dot dl is equal to mu zero I total, এখানে আমার আই টোটালটা হচ্ছে মিউ জিরো এন আই। তাহলে এক্ষেত্রে কিন্তু আমার বায়োসাভার্টস লটা এরকম হবে। তো এখানে আমি আরেকবার তোমাদের বলি যে এখানে যে আমি পাথটা নেব সেই পাথটা যে সার্কেল হবে সেরকম কোনো ব্যাপার নেই। এখানে আমি বোঝানোর সুবিধার জন্য যে পাথটা যা খুশি হতে পারে, কিন্তু সেটা ইন্টিগ্রেশন করা যাবে, ঠিক আছে। এরকমভাবে আমাকে পাথটা চুজ করতে হবে, সেটা ডিপেন্ড করবে জিওমেট্রিক্যাল সিমেট্রি, আমি কার ক্ষেত্রে বা কোন ক্ষেত্রে আমি বি নির্ণয় করছি তার সিমেট্রির উপরে। আচ্ছা, এইবার দেখো এইখানে কিন্তু একটা বি নির্ণয়ের একটা অসুবিধা আছে। সেই অসুবিধাটা হচ্ছে যে এখানে আমি যে বিটা পাবো, যে বি এর মানটা পাবো, যেটা আমি নেক্সট ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখো বি ডট ডিএল করছি, অর্থাৎ ক্রস প্রোডাক্ট সরি ডট প্রোডাক্ট করছি, তো এখানে বি এর মানটা পাবো, ঠিক আছে, অ্যাজ এ অর্থাৎ বি স্কেলার রাশি হিসাবে পাবো, যদিও কিনা বি ভেক্টর রাশি। তো সেই বি এর শুধু মানটা এখান থেকে নির্ণয় করব, নির্ণয় করার পর জ্যামিতিক সিমেট্রি বা কিছু দেখে আমাদের কিন্তু বি ভেক্টরটাকে নির্ণয় করতে হবে। তো এটা কিন্তু একটা বায়োসাভার্টস ল সূত্রের সীমাবদ্ধতা। এখান এই সূত্র প্রয়োগ করে আমরা বি এর মান পাবো কিন্তু দিক পাবো না, দিকটা কিন্তু আমাদের অন্য কোনোভাবে বিষয়টাকে বুঝতে হবে, যেটা আমি নেক্সট ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। তো অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের যে সীমাবদ্ধতা অলরেডি আমি একটা বললাম আগের স্লাইডে, সেটা হচ্ছে এখানে আমি বি এর যে মানটা পাবো সেটা যে বিটা পাবো তার মান পাবো কিন্তু দিক পাবো না। তো এর কিন্তু আরও কিছু সীমাবদ্ধতা আছে যেটা আমাদের আলোচ্য বিষয় এবং এটা পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, সেটা একবার দেখো। এখানে কি বলা হচ্ছে যে অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের সীমাবদ্ধতা ম্যাক্সওয়েল প্রমাণ করেন। ম্যাক্সওয়েল একজন সায়েন্টিস্ট, তো ম্যাক্সওয়েল উনি কিন্তু ইএম ওয়েভস বা ইএম থিওরি, ইলেকট্রোম্যাগনেটিক থিওরির উপরে, ফিল্ড থিওরির উপর চারটে সূত্র দেন বা সূত্র দেন। সেখানে কিন্তু উনি দেখিয়েছেন অ্যাম্পিয়ারের যে সূত্রটা সেটা কিন্তু সমস্ত ক্ষেত্রে ঠিক নয়, ঠিক আছে, এটা পার্শিয়াল, এটা অর্থাৎ ছোট্ট অংশের জন্য ঠিক কিন্তু বাকি অংশের জন্য ঠিক নয়, সেটা একটু দেখো। ম্যাক্সওয়েল প্রমাণ করেন অ্যাম্পিয়ারের সূত্রটি শুধুমাত্র স্থির তড়িৎ প্রবাহের ক্ষেত্রেই প্রযোজ্য। বদ্ধপথ দ্বারা পরিবেষ্টিত তড়িৎ প্রবাহ যদি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় তাহলে যে সমীকরণটা, অর্থাৎ এখানে যে সমীকরণটার কথা উল্লেখ করা আছে সেটা হচ্ছে বায়োসাভার্টস ল সমীকরণ, অর্থাৎ এই যে সমীকরণ, অর্থাৎ B dot dl is equal to mu zero I total, এই যে সমীকরণটা, তো এই সমীকরণটা কিন্তু কেবলমাত্র এই সমীকরণটা কেবলমাত্র স্থির তড়িৎ, ঠিক আছে, অর্থাৎ একটা তারের মধ্যে দিয়ে সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে না সেরকম তড়িতের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। যদি তড়িৎটা সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, তো কোনো তারের মধ্যে দিয়ে তড়িৎ কখন চেঞ্জ হয় না, যখন আমি সুইচটা জাস্ট অন করছি, ঠিক আছে, তখন কারেন্টটা আগে কত ছিল, জিরো ছিল, আস্তে আস্তে বেড়ে একটা নির্দিষ্ট হলো, বা সুইচটা অফ করছি সেই সময় কিন্তু কারেন্ট একটা নির্দিষ্টভাবে যাচ্ছিল, তারপরে জিরো হলো। তো এই সুইচ অফ সুইচ অন, তো এই সময় কিন্তু অ্যাম্পিয়ার সার্কিট লটা কাজ করবে না। দু নম্বর, যদি তুমি এসি কারেন্ট নাও, এসি কারেন্টের কনসেপ্ট হচ্ছে, অল্টারনেটিং কারেন্টের কনসেপ্টই হচ্ছে যেটা সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, ঠিক আছে, সময়ের সাথে সাথে পজিটিভ নেগেটিভ হচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু আমাদের অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রটা কিন্তু কাজ করবে না। তো যখন অর্থাৎ কোনো তারের মধ্যে দিয়ে বা কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, তখন কিন্তু অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র কিন্তু কাজ করবে না। এটাই হচ্ছে এইটার মেন সীমাবদ্ধতা। তো এখানে দেখো, বদ্ধ পরিবেশে তড়িৎ প্রবাহ যদি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় তাহলে এই যে সমীকরণ প্রকাশিত সূত্রটি ডান পক্ষে আরও একটি অতিরিক্ত পদ যোগ করতে হয়। এই সংশোধনের মাধ্যমে ম্যাক্সওয়েল তার বিখ্যাত তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের সমীকরণগুলিতে উপনীত হন। এর বিশদ আলোচনা আমাদের বর্তমান পাঠ্যক্রম বহির্ভূত। আমাদের মনে রাখলেই চলবে যে অ্যাম্পিয়ারের সূত্রটিকে ভুল না বলে বরং অসম্পূর্ণ বলা যেতে পারে। তো আমাদের আলোচনায় যে বিষয়গুলি এসেছে তার প্রতিটিতেই তড়িৎ প্রবাহ সময়ের সাপেক্ষে স্থির, ফলে অ্যাম্পিয়ারের সূত্র থেকে পাওয়া সমীকরণগুলো সঠিক। তো আমরা পরের নেক্সট ক্লাসে বিভিন্ন অ্যাম্পিয়ারের সার্কিটাল ল অর্থাৎ অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র প্রয়োগ করে বিভিন্ন জায়গায় বি এর মান নির্ণয় করব। তো তখন কিন্তু আমি ধরে নেব ওই পরিবাহীর মধ্যে দিয়ে কিন্তু একটা স্থির তড়িৎ প্রবাহিত হচ্ছে, তো সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে না। তো সেক্ষেত্রে যে রেজাল্টগুলো পাবো সেটা কিন্তু ঠিকই হবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। তো এই ক্লাসে আমরা কি পড়লাম? এই ক্লাসে আমরা পড়লাম হচ্ছে অ্যাম্পিয়ারের, তো প্রথমে আমি তোমাদের পড়ালাম পথ সমাকল, তারপরে পড়ালাম হচ্ছে অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্র বা অ্যাম্পিয়ার সার্কিটাল ল। তো অ্যাম্পিয়ারের সার্কিটাল লটা একটু তার নেক্সট স্লাইডে আমি একটু বিস্তারিত ব্যাখ্যা করলাম। আর লাস্টে আমি যেটা পড়ালাম অ্যাম্পিয়ারের বদ্ধপথ সূত্রের সীমাবদ্ধতা। তো এগুলো তোমরা একটু মন দিয়ে বোঝো, বোঝার চেষ্টা করো। যদি না আবার বুঝতে পারো, যে জায়গাগুলো বুঝতে পারবে না, বারবার একটুখানি ভিডিওগুলো রিমাইন্ড করে করে দেখো এবং যে কোনো স্ট্যান্ডার্ড বই একটু ভালো করে ফলো করো, আশা করি বুঝতে পারবে। তাও যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানাও, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব।